হ্যালো ফ্রেন্ডস, তো আমরা আজ যাচ্ছি একটু ঘুরতে। আজ কলকাতায় এসেছি। এই যে হাজবেন্ড, উনি উবের বুক করেছেন, কিছু শুনতে পাবে না আওয়াজে। আর এই হলো আমার বনু, পেছনে এসো, সবাই মিলে এসে দেখা। তো এখন আমরা কোথায় যাবো বলো?
এখন যাব Victoria memorial হল।
তো ওখানে যাব, ওখানটায় গিয়ে
বুক হয়ে গেছে, গাড়ি আসছে, দেখতেই পাচ্ছ।
কিছু খাওয়া দাওয়া কিছু একটা করবো, তারপর দেখবো ওখান থেকে আর কোথায় যাওয়া যায়। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
তো গাইজ, আমরা এখন গাড়িতে রয়েছি।
বিচ্ছিরি গরম,
প্রচুর গরম, ভীষণ গরম, ভীষণ রোদ, বাজে বাজে, ভীষণ বাজে গরম।
কেন এসি চলছে না?
এতক্ষণ লাগছিল, যাই হোক এখন এসে চলছে, এখন একটু কম। তো দেখতে থাকুন আপনারা, আমরা কোথায় কোথায় যাই, সব কোথায় কি সব দেখাবো। তো নিজের গরমে অবস্থা টাইট।
সেটা
তো দেখতে থাকুন আমরা কোথায় কোথায় যাচ্ছি, কি করব না করব সমস্ত দেখুন আপনারা, দেখতে থাকুন।
তো এখন আমরা ভিক্টোরিয়ার সামনে এসেছি, দেখতেই পাচ্ছ ভিক্টোরিয়া বিচ্ছিরি রোদ, চারিদিকে গাড়ি, ফুল, বিশ্রী রোদ। এই রোদে ভাল লাগছে না কিচ্ছু। এখন টিকিট কাটতে যাচ্ছে। এই যে ছিঙ্গো ছিঙ্গো, দাঁড়াও ছবি তুলি একটা। খারাপ। এই যে আরেক হিরো। তো এই যে এখন আমরা যাচ্ছি ভিক্টোরিয়ার ভেতরে, টিকিট কাটা হয়ে গেছে।
টিকিট কাটা হয়ে গেছে, এই নাও টিকিট।
মানে ওদিকে যা তাহলে মানে হয়। এখন ঢুকবো। বাবা বিচ্ছিরি রোদ, বিচ্ছিরি গরম, একটু মানে বিকেলের দিকে আসাটাই ভালো, সকালের দিকে আসে তুমি তো পড়লে না, রয়েছে তোমার কাছে। রোদের মধ্যে। তো বল কেমন লাগছে রোদে ঘুরে?
বাবা, আলাদাই
আলাদা লেভেলেরই মানে বাজে লাগছে,
ভীষণ রোদ।
ভীষণ রোদ, মানে ভীষণ রোদ।
তো দেখতেই পাচ্ছেন এই যে আমরা চললাম। তো এই যে Mr and Mrs Debnath, দেখতে থাকুন। হ্যাঁ দেখুন, আস্তে আস্তে আমরা সবই দেখাবো, তো দেখতে থাকুন সমস্তটা। ভীষণ সুন্দর জায়গা, তো এখানে একটু রোদ বেশি ভালো লাগে। আপনাদের Mr and Mrs Debnath চললেন। তো আপনাদের দুজনের এখানে এসে কেমন লাগছে?
খুব সুন্দর জায়গা।
ভীষণ সুন্দর জায়গা, আমারও খুব ভালো লাগছে। এই যে দেখুন, ওয়াও, দারুণ।
ফটো তুলিস মাঝখানে মাঝখানে একটা করে।
এই যে তো এখানে প্রজেক্টর চলছে, প্রজেক্টরে সব দেখাচ্ছে, মানে পুরোনো দিনের স্বাধীনতা সংগ্রামে যারা করেছিল। ফটো ক্লিক করে নিয়েছি। তো চারিদিকে এখানে আমি যেটা দেখলাম, চারিদিকে এখানে শুধু আয়না আর আয়না, শুধু আয়না আর আয়না। তার মাঝখানে মাঝখানে আমি কিছু ফটো ক্লিক করে নিয়েছি। আমি এটাও দেখাবো। এটা
এটা হচ্ছে ড্রেস, তখনকার দিনে স্বাধীনতা সংগ্রামীদের ড্রেস।
ড্রেস, হ্যাঁ দেখতে পাচ্ছেন চারিদিকে প্রজেক্টর চলছে, প্রজেক্টরের সমস্তটা দেখানো হচ্ছে। তো আমি জানি না ক্যামেরাতে কতটা ক্যাপচার করতে পারবো, বাট পুরোটাই দেখানোর চেষ্টা করব, সবটাই দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখতে থাকুন, ভীষণ ভালো লাগবে আশা করি।
এটা হচ্ছে এনফিল্ড গান।
এরকম ভাবে না মনে হয়। এটা কি আছে? জ্যাকেট।
তখনকার দিনের চেকবুক। আমরা এখন খাওয়া। এবার এটা আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন আপনারা, আমরা ঢুকে গেছি এখানে। আস্তে আস্তে সমস্তটা ঘুরে ঘুরে দেখাবো, তো দেখতে থাকুন।
আমরা কথা বলি কিছু একটা। তো তোমরা এখন দেখছো চারিদিকে ভিক্টোরিয়া, সে বাইরে থেকে অ্যাকচুয়ালি দেখতে ভালো লাগে, ভেতরটাও ভালো, ভালো খারাপ নয়, বাট হ্যাঁ একদিনের জন্য ঠিক আছে, পারফেক্ট টাইম, মানে একটু ইতিহাস টাইপ এখানে জিনিসপত্র আছে। আর সামনে তোমাদের ফ্ল্যাগ দেখালাম এক্ষুনি, আমাদের ইন্ডিয়ার ফ্ল্যাগ। কি বলবো আর কিছু বলার নেই। তো দেখতে থাকো, এনজয় করতে থাকো। আর এখানে বিচ্ছিরি গরম,
আর আমরা
হ্যাঁ ঠিক ঠিক, একদম ঠিক, তাই তো যেটা বলছে এনারা সব ঠিক।
এরপর বাইরে যাব, তো ওখানকার ভিউটা, বাইরের ভিউটাও সুন্দর, যদিও বা বাইরে প্রচুর রোদ, এখানে এয়ার কন্ডিশনটা একদম ঠিকঠাক, তো এখান থেকে বেরোতে ইচ্ছে করছে না, কিছু করার নেই, তবুও আমাদেরকে যেতে হবে বাইরে।
আর খেতে হবে, মেন কথা খুব খিদে পেয়েছে,
হ্যাঁ, কাল রাত থেকেই আমাদের অবস্থা টাইট, তো আমরা যাব, বাইরের ভিউটাও দেখাবো,
অবস্থা টাইট, এখন না খেলে হবে। তারপর গলা দিয়ে আরো জোরে জোরে আওয়াজ বেরোবে, নাহলে এখন বেরোবে।
তো ভিউটা দেখাবো, তো দেখতে থাকো।
দেখো বন্দে মাতরম।
ফ্ল্যাশ ফ্ল্যাশ অ্যালাউ নেই। এখানে সমস্ত মামলা কে কখন কিভাবে লড়েছিল, নেতাজি সুভাষচন্দ্র বসু, সমস্ত সংগ্রামীদের সমস্ত কিছু এই যে দেখানো হচ্ছে এখানে 3D এটা। আর এখানে ফটো সেশন চলছে, দেখুন। তো আপনারা কত ফটো তুললেন আজ?
তুমি দাঁড়াও,
অনেক ফটো তুললেন তো?
হ্যাঁ তুলছি তো ফটো।
ফটো সেশন চলছে, তো আপনাদেরকে এটাও দেখানো হবে, কিছু কিছু ফটোও দিয়ে দেওয়া হবে, তো দেখতে থাকুন, আপনারাও দেখতে থাকুন, আমিও দেখি।
এটা হলো নেতাজি বার্লিনে 1942-এ। দেখাচ্ছি,
ও করছে তো ভিডিও, সব করছে।
ও তো ওই দিকটা করছে।
তো আমরা এখন ওপরে চললাম। আমরা উপরে চলে এসেছি। The sea. তো আমরা এখন ভেতর থেকে বেরিয়ে গেছি, যদিও বা আমারও প্রচুর খিদে পেয়েছে, দিদিরও প্রচুর খিদে পেয়েছে, দাদারও প্রচুর খিদে পেয়েছে। তো আমরা এখন দেখলাম ওদিকে ক্যান্টিন সামথিং এর একটা কিছু লেখা ছিল, তো আমরা যাচ্ছি, দেখি কতদূর কি খাওয়া দাওয়া হয়। আর আপনারাও দেখতে থাকুন, আমরা একটু পেট পুজো করে নিই, কারণ নাহলে আমাদের পক্ষে আর এনার্জি থাকবে না, স্বাভাবিক। খেয়ে নিলে সব হবে।
কি আমরা জানি না,
এটা কি জানি না, বাট ভালো লাগলো পুরোনো দিনের।
যদি জানতে হয় কমেন্ট বক্সে জিজ্ঞাসা করুন, জানিয়ে দেবো।
যাই হোক, দেখুন।
আমাদের ভিউয়ার্স অ্যান্সার দিয়ে দিতে পারে।
এই হচ্ছে খাবার, চাউমিন, আলু পরোটা হচ্ছে।
তো গাইস, আমাদের খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এখন উবের বুক করবে, তারপর তো বেরিয়ে যাচ্ছি আমরা। তো দেখতে
তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, বিচ্ছিরি রোদ, আর
এটা আমি বলে দিয়েছি।
বলে দিয়েছিস।
गिराना मत भैया।